আসসালামু আলাইকুম। রহনপুরে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিএনপির ইফতার মাহফিল। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় রহনপুর পৌর বিএনপির আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আটাশে মার্চ বিকেলে রহনপুর ইউসুফ আলী সরকারি কলেজ মাঠে আয়োজিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন বিএনপি নেতা ও সাবেক কাউন্সিলর আশরাফুল হক। প্রধান অতিথি হিসেবে মোবাইল ফোনে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের সাবেক জাতীয় সদস্য ও বিএনপি শিল্প ও বাণিজ্যিক বিষয়ক সম্পাদক আলহাজ আমিনুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন আলীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কাসেম মোহাম্মদ মাসুম, বাঙ্গাবাড়ি ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান শহীদুল ইসলাম, নাচোল উপজেলার কসবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম জাকারিয়া, নাচোল উপজেলা বিএনপির নেতা দরুল হুদা, রহনপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলাউদ্দিন পারভেজ, বিএনপি নেতা তাজামুল হক তাজেল, যুবদল নেতা এস এ বকুল, সাইফুল ইসলাম ডাবলু, মোহাম্মদ আলী প্রমুখ সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা।
রহনপুর পুরসভা কর্তৃক ইফতার ও দোয়া মাহফিলের।
আলোচনা শেষে ইফতার পূর্বে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি সহ দেশ ও জাতীয় মঙ্গল কামনা করে দোয়া করা হয়।